সেটার মধ্যে এই আপনার দুইটা অঙ্গ দিয়ে এগুলি বিপাক্রিয়া সম্পন্ন হবে দুইটা জায়গা দিয়ে একটা হচ্ছে কিডনি আর একটা লিভার তো যে জিনিসটাকে শরীর বের করতে পারবে না ইন্ডাস্ট্রিয়াল ডাই বা সেগুলি হয় কিডনিতে এফেক্ট করবে না হলে লিভারে এফেক্ট করবে তারপরে কি হবে আল্লাহ না করুক ক্যান্সার পর্যন্ত হতে পারে তাহলে আপনি সুন্দর দেখানোর জন্য ক্যান্সারের ঔষধ মানুষকে খাওয়াই দিচ্ছেন কত বড় অনৈতিক কাজ করছেন আপনি তারপর বাসি রিল আপনি রেখে দিয়েছেন সংরক্ষণ আইন দুই হাজার নয় এর বিয়াল্লিশ ধারায় খাদ্যদ্রব্যে নিষিদ্ধ কোনো কিছুর মিশ্রণ এটার জন্য দু লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ডের বিধান আছে আপনাকে যেটা বলতেছি সেটা অননুমোদিত রং মানে ইন্ডাস্ট্রিয়াল ডাই বা রাসায়নিক ব্যবহার করা যাবে না ফাঁসি খাবার এই যে এর রেখে দিচ্ছেন এরকম বিক্রি করে দেব না আপনার যেটা উত্তে হবে সেটা আপনি নিজেদের ইয়ে আছে কর্মচারী আছে তাদের ইয়ে ও পাঠায় নিয়ে যাবে কেন আমি বলি পরের দিন যারা আসবে তাদের কাউকে তো বলবেন না যে এটা বাসিন্দ খাবার খাওয়াবে বলবেন যে যেহেতু বলবেন না বলতে পারবেন না সেহেতু এটা পিকচার সুযোগ নেই